বৃষ রাশি। বৃষ রাশিকে একটি স্থির রাশিচক্রের চিহ্ন হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি পৃথিবীর উপাদানের চিহ্ন। এই রাশির প্রতীক যেহেতু ষাঁড়, সেহেতু বৃষ রাশিচক্রের অধীনে কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় থেকে চতুর্থ পর্ব, রোহিণী নক্ষত্রের সমস্ত পর্যায় এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পর্ব আসে। বৃষরাশির চরিত্র হলো বৈশ্য। শুক্রকে বৃষরাশির শাসক গ্রহ বলে মনে করা হয়। এর ভাষ্য হচ্ছে চতুর্মুখী।
বৃষরাশি জুলাই মাস থেকে মঙ্গলের ট্রানজিটের কারণে এই বৃষরাশি মানুষের প্রথম পরিবর্তন হলো এরা শান্ত প্রকৃতির হবে, কোমল হৃদয়ের হবে, তারা দৃঢ় প্রতিজ্ঞ হবে, সৎ, নির্ভরযোগ্য, স্থায়ী প্রকৃতির হবে। বৃষরাশির জাতক জাতিকারা ত্রাণদের সম্ভাবনা জানেন। এরা কঠোর পরিশ্রমের মাধ্যমে সম্পদ ও প্রতিপত্তি অর্জন করবে। এরা প্রতিপত্তির দিক থেকে এগিয়ে যাবেন। তাদের একটি স্থিতিশীল প্রকৃতি আছে যা সবসময় এরা সাহায্য করতে প্রস্তুত হবে। হাসি, কৌতুক ও বিনোদনের মাধ্যমে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে এরা পারদর্শী হবেন। বৃষ রাশি দু হাজার পঁচিশ সালটি খুব শুভ হবে। বারোই জুনের পর থেকে এই বৃষরাশি শনিদেবের কৃপায় কম পরিশ্রমের মাধ্যমে উন্নতি করতে পারবেন। আপনি যদি জুন মাসে চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগ পেতে পারেন। যদিও আপনার সহকর্মী আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারে, তবে আপনার বিরোধীরা কোনো ক্ষতি করতে পারবে না। যারা উচ্চশিক্ষায় আছেন, উচ্চশিক্ষিত আছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা আছেন, তাদের কোনো সমস্যা নাই, তাদের পড়াশোনা ঠিকভাবে চলবে। যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন তাদের কোনো সমস্যা হবে না। অবশ্যই এগিয়ে যান, উন্নতি কামনা করব, ভগবানের কাছে সুস্থ কামনা করব। তৃতীয়ত পরিবর্তন হলো বৃষরাশি দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির প্রভাবে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারের সম্পত্তি বজায় থাকবে। এরপরে শনি এবং কেতু প্রভাবের কারণে সম্পর্কে ভুল বোঝাবুঝির প্রভাবে আপনার জীবন কড়া নাড়বে। এমত অবস্থায় আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করাই হবে বুদ্ধিমানের কাজ। একই সঙ্গে যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য এবছরটা শুভ হবে এবং জুন মাসের পর বিয়ের সুযোগ আসবে। যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন, চাকরির কথা ভাবছেন, দু হাজার পঁচিশে মঙ্গলে বছর হওয়ার জন্য তাদের কিন্তু এই সমস্ত জায়গা অনেকটাই হেল্প পাবেন। মঙ্গলে বার্তা থাকলে এই বছরটি অনেক শুভ হবে। তবে মাঝে মাঝে পেটের সমস্যা, রাগের সমস্যা এগুলো হবে। দু হাজার পঁচিশ সালে আপনি শনির প্রভাবে আর্থিক শক্তি তো পাবেন, তার সঙ্গে সঙ্গে জুন মাসের পর বুধ আপনাকে সাহায্য করবে। সামগ্রিকভাবে আপনার তো ভালো আর্থিক ও মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও ভালো হবে। চতুর্থত পরিবর্তন হলো বৃষরাশির মানুষেরা জীবনসঙ্গী হিসেবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তো পাবেন, স্বামী বা স্ত্রী সম্পর্কেও যত্নবান হবেন তারা। এই বৃষরাশির জাতকেরা অনুগত এবং সৎ স্বামী বা স্ত্রী বলে প্রমাণিত হয়। জুন মাসে কাজের সুযোগ তো আসবে। জুন মাসের পর শরীর খারাপ হতে পারে। দু হাজার পঁচিশ সালের জুন মাসের পর পর্যন্ত রাহুর কারণে জমি বা গাড়ি কেনার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে পারেন। এবছর সম্পত্তি বা যানবাহন কেনা এড়াতে চেষ্টা করুন। তারপরও যদি মনে করেন এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে জুন মাসের পরই বিনিয়োগের কথা ভাবলে ঝুঁকির আশঙ্কা কম হবে। পঞ্চমত পরিবর্তন হলো বৃষ রাশিফল আজ অফিস এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় থাকবে। বয়স্কদের আজ ওষুধ মিস করা উচিত নয়। শিশুর মুখে স্বাস্থ্য বা ত্বক সম্পর্কিত সমস্যা নিয়ে অভিযোগ করতে পারবেন। ক্রীড়া এবং ক্রীড়াবিদদের সামান্য আঘাত লাগতে পারে। কিছু মহিলার গলার সংক্রমণ ও ভাইরাল জ্বর হতে পারে। যারা ছুটিতে আছেন তাদের অ্যাডভেঞ্চার কার্যকলাপে অংশ নেওয়ার সময় সতর্ক থাকা উচিত। জাঙ্ক ফুড এবং বায়ুমুক্ত পানীয় ত্যাগ করার বিষয়ে আপনার সতর্ক থাকা উচিত। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হলো চ্যালেঞ্জগুলি আপনাকে উত্তেজিত করে তোলে, আপনার প্রেম জীবনকে আজও আনন্দময় করে তুলবে। কর্মক্ষেত্রে নতুন কাজ গ্রহণ করুন যা আপনাকে পেশাদার দক্ষতা প্রদর্শন করতে সহায়তা করবে। আপনার স্বাস্থ্য এবং সম্পদ ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আন্তরিক হন, একসাথে আরও বেশি সময় ব্যয় করুন। আপনি নতুন দায়িত্ব নিতে পারেন, আপনার বাকি সহকর্মীদের ছাড়িয়ে যেতে পারেন। সম্পদ সাবধানে পরিচালনা করুন যখন কোনো বড় স্বাস্থ্য সমস্যা থাকবে না। বৃষরাশির ছোটোখাটো আর্থিক সমস্যা তো থাকলেও আপনার দৈনন্দিন জীবন প্রভাবিত হবে না। আপনি বৈদ্যুতিন ডিভাইস কেনার এমনকি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ পরিকল্পনা এগিয়ে যেতে পারবেন। কিছু মহিলা আজ গয়না কিনবেন। পরিবারের মধ্যে সম্পত্তি সম্পর্কিত সমস্যা হতে পারে এবং আপনার সেগুলোর অংশ হওয়া এড়ানো উচিত। ব্যবসায়ী এমন অঞ্চলে বাণিজ্য নিয়ে যেতে সফল হবেন যেখানে তহবিল প্রবর্তকদের মাধ্যমে আসবে। বৃষরাশির আজ একটি ভারসাম্যপূর্ণ অফিস ব্যক্তিগত জীবন বজায় রাখুন। সিনিয়রদের ঘুম সম্পর্কিত সমস্যাগুলি সম্পর্কে সতর্কতা অবলম্বন করা খুবই দরকার এবং পিচ্ছিল অঞ্চলগুলির মধ্যে হাঁটার সময় সতর্ক অবলম্বন করাও গুরুত্বপূর্ণ। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হলো কিছু মহিলা স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যাগুলি বিকাশ করতে পারে এবং বাচ্চাদের কনুইতে ব্যথা হতে পারে। আপনারা জাঙ্ক ফুড এড়িয়ে যাওয়ার বিষয়ে সতর্ক অবলম্বন করা উচিত এবং পরিবর্তে আপনার ডায়েটে আরও শাকসবজি অন্তর্ভুক্ত করা উচিত।